কবর বলতে মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এই দীর্ঘ সময়ের নাম কবর কবরস্থানের কবরই যদি কবর হয় কবরস্থানের কবরই যদি কবর হয় তাহলে যে আগুনে জ্বলে ছাই হয়ে গেল তার কবর কথা কবর বলতে মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এ দীর্ঘ একটা সময়ের নাম কবর কবরই যদি কবর হয় তাহলে যে পানিতে ডুবে মারা গেল হারিয়ে গেল তার কবর কোথায় কবর বলতে মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এক দীর্ঘ সময়ের নাম কবর আর কবরের শাস্তি স্বপ্নের মতো আপনি এখানে বসে আছেন আপনার পাশে একটা লোক শুয়ে আছে স্বপ্নে দেখছে লোকটাকে একটা গোখরা গমা সাপ দংশন করছে ও দেখছে আর ও ছুটে পালাচ্ছে ঘুম ভেঙে গেলে আপনি তাকে জিজ্ঞাসা করেন ও বলতে পারবে সাপের রঙ কেমন ও বলতে পারবে সাপ কত বড় ছিল ও বলতে পারবে সাপ তাকে কতবার দংশন করেছে ছবল মেরেছে কিন্তু আপনি পাশে আছেন আপনি বলেন তো আপনি কি দেখলেন আপনি তো কিছুই দেখেননি এটাই হচ্ছে কবরের শাস্তি যা দেখা যায় না জনৈক ব্যক্তি সৌদি আরবে মসজিদ থেকে বের হয়ে একটা কবর খনন করে দেখলেন যে একটা সাপ তাকে জড়িয়ে ধরে আছে এই কথাটা একেবারেই মিথ্যে কথা কবরের শাস্তি মানুষ কেউ দেখতে পাবে না কবরের শাস্তি ভিডিও করে কেউ দেখবে এটাও হারাম এটা নাজাইজ কবরের শাস্তি মেনে নেওয়া अल्लाह के ना देखे मैंने तरनम ईमान जहन्नम जान्नत ना देखे मैंने नीची तरनम ईमान फिर के ना देखे मैंने तरनम ईमान अल्लाह के ना देखे मैंने नीची तरनम ईमान भाग्य के ना देखे मैंने नीची तरनम ईमान আমাদের নবীকে জিব্রাইল বললেন আহ বীরিয়ানি লিমান ইমান কাকে বলে বলেন তো তখন আমাদের নবী বলছেন তুকমেনা বিল্লাহি মালাই কাতিহি ও কুতুবিহি ও রসুলিহি ও তুকমিনা বিলকাদি খারিহি আন তুপমিনা বিল্লাহ তুমি আল্লাহকে মেনে নিবা ফেরেশতাকে মেনে নিবা নবীর আসুলকে মেনে নিবা ভাগ্যকে মেনে নিবা পরকাল বিচার হবে একদিন এই পরকালকে মেনে নিবা এর নাম ইমান একটা কেউ দেখেন ঠিক কবরের শাস্তি তাই মেনে নেওয়া মানিয়ে না আপনি মানলেই কি আর না যারা পৃথিবীর শক্তিশালী পাওয়ারফুল সদস্য তারাই চলে গেছে মানা না মানা আপনার আর কি আছে আল্লাহতলা বলছেন হাফিল বিলাদ এমন কতগুলো শক্তিশালী জাতি পৃথিবী থেকে চলে গেছে আমি আল্লাহ তাদের মতো শক্তিশালী জাতি কি আমার পর্যন্ত আর কোনোদিন সৃষ্টি করব না। সামুদ সম্প্রদায় তারা পাথর কেটে ঘর নির্মাণ করত তার প্রমাণ আজও আছে হাজার হাজার বছর আগের কাহিনী লৌহ সলাকাধারী ফেরাউন যারা সমাজে বিপর্যয় সৃষ্টি করত তারা চলে গেছে আমি তাদের মতো শক্তিশালী জাতি আর কোনোদিন কি আমার পর্যন্ত পৃথিবীতে সৃষ্টি করব না তো তারাই টিকে নি এখন মানুষ কবরের শাস্তি মানলেই কি আর না মানলেই কি বিচার একদিন হবে মরণ একদিন হবে দেখতে দেখতে তো মানুষের মরণ হচ্ছে মানুষ তো মরছে চোখের সামনে তারপর তার কেউ আসে না এখন এটা মেনে নেওয়া যে কবরের শাস্তি বিচার আচার হবে মেনে নেওয়া দেখার কিছু নাই মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত যে দীর্ঘ সময় এর নাম উসমান আল্লাহ যখনই কবরের পাশে দাঁড়াতেন তখন খুব বেশি কান্নাকাটি করতেন তাকে বলা হতো তাছ করে নারা নাড়া ফালাতা কি মিনা যা আপনি জাহান্নামের নামের কথা বলেন আপনি কবর জান্নাতের কথা বলেন তখন তো এত কাঁদেন না কিন্তু কবরের পাশে দাঁড়ালে আপনি এত কাঁদেন কেন এটা তাকে জিজ্ঞাসা করা হলো তখন তিনি বললেন ইন্নাল কবরা বলো মানজেল মিন মানাজিল না নিশ্চয় নিশ্চয়ই মানুষের মরার পরে কবর হচ্ছে প্রথম বিপদ নিশ্চয়ই মানুষের মরার পরে কবর হচ্ছে প্রথম বিপদ ফাই না জামেন ভাই ফবাদ হাই মানুষ যদি কবরে বেঁচে যায় তাহলে এর পরে যত স্তর আছে সব সহজ হয়ে যাবে আর যদি মানুষ কবরে বাঁচতে না পারে হাসাদ এরপরে যত স্তর আছে সবার জটিল কঠিন হয়ে যাবে কবর যত কঠিন চেয়ে অনেক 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 তার বেশি তে আমার যত কঠিন তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি নাম কত কঠিন রাসুল সাল্লাহরি সাল্লাম কবর থেকে এবং জাহান্নাম থেকে পরিত্রাণ চাইতেন রাসুল সাল্লি সাল্লাম সলাতে সালাম ফেরার পূর্বে কবর থেকে এবং জাহান থেকে পরিত্রাণ যাইতেন জীবনে সালাম ফিরেছেন এ দোয়া না পড়ে এরকম ঘটেনি একথা কথা আয়েশা রাজি আল্লাহ তালা আনহা বলেন তিনি বলেন রাসুল সাল্লি সাল্লাম সালাম ফিরার পূর্বে বলতেন আল্লাহ মাইনি অধুবে কামিন আজাবি জাহান্নাম হে আল্লাহ আমি তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই অজুবে কামিন আজাবিল কবর আল্লাহ তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই জল আল্লাহ তোমার কাছে দাঁত জালের ফেতনা বিপদ থেকে বাঁচতে চাই আল্লাহরাম আল্লাহিনা আল্লাহ তোমার কাছে ইহকালের বিপদ পরকালের বিপদ ইহকালের ফেতনা পরকালের ফেতনা থেকে বাঁচতে চাই আল্লাহিনা উজব কমনুল মাকরাম তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে এই কথাগুলি না বলে রসুল সাল্লি সাল্লাম সালাম ফিরতেন না যার নাম মাসুরা যার নাম মাসুরের একটি অংশ সম্মানিত দিনী ভাই বোন কবরের শাস্তিকে মেনে নিতে হবে কবরের শাস্তি খুব কঠিন আনাস রাজি আল্লাহ বলেন একদা রসুল সাল্লা সাল্লাম একটি নাজ্জার বংশের বাগানে ছিলেন একটি খচ্চরের উপরে চড়ে এই বেহি ফাঁকা আত্ম গিহি হঠাৎ খচ্চরটা লাভ দিয়ে অনেক সময় দেখবেন যে পশু কোনো জায়গাতে বাঁধা আছে বেখিয়াল কানগুলি খাড়ো করে চেয়ে আছে আল্লাহ একটা গাধার উপরে চড়েছিলেন আমরা পাশে আছি হঠাৎ গাধাটা লাভ দিয়ে হলো গাধাটা আল্লাহর নবীকে ফেলে আল্লাহ নীকে আকবর খামসা হঠাৎ দেখি পাঁচটা বা ছয়টা কবর তো রসুল সাল্লাম বললেন মাই রুফাস কবর এই কবরগুলো সম্পর্কে কার জানা আছে কার এগুলো কবর তখন একজন লোক বলল আনা আরে ফম আমি তাদেরকে চিনি মা তো মা মাত মাতোকে তারা শির্ক অবস্থায় মুসলমান না হয়ে মারা গেছে তখন রাসল সাল সাল্লাম বলছেন শোনো লাতুবদা লাতুবলা ফি কবর নিশ্চয়ই এই উম্মাদকে কবরে পরীক্ষা করা হয় নিশ্চয়ই এই উম্মতকে কবরে বিপদে ফেলা হয় নিশ্চয়ই এই উম্মতকে কবরে পরীক্ষা করা হয় লালান যদি আমার এই ভয় না থাকতো যে তোমরা মানুষকার কবরেই রাখবা না তাহলে আমি আল্লাহর কাছে প্রার্থনা করতাম যে তোমাদেরকে আল্লাহ কবরের শাস্তি শুনিয়ে দিবে কিন্তু আমার আশঙ্কা হয় আমার ভয় হয় যে তোমরা মানুষকে কবরেই না এই জন্য আমি আল্লাহর কাছে বলছি না যে আল্লাহ এদেরকে একটু কবরের শাস্তি শুনিয়ে দাও এটা আমি বলতে চাচ্ছি না আল্লাহকে কবরই রাখবে না যদি তোমরা কবরের শাস্তি শোনো তাহলে রাসুল সাল্লাম তারপরে বললেন তা তোমরা কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও আমরা বললাম মিন আদাবিল কবর আমরা কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি তারপরে তিনি বললেন মিন আদাবে জাহান্নাম তোমরা জাহান্নামের শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও আমরা বললাম মিন আদাবিল কবর আল্লাহ তুমি আমাদেরকে কবরের শাস্তি থেকে রক্ষা করো তিনি বললেন ফিতনাতিল ফেতনাতিল জাল তোমরা দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে বাঁচতে চাও আমরা বললাম নাউজ বিল্লাহি মিন ফিতনাতিল মসীহ আদদাজ্জাল আল্লাহ তুমি আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাও তিনি বললেন তাউাজ মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত ইহকালের ফেতনা পরকালের ফেতনা। মানুষে বলে যে লোকটা মারা গেছে ঝামেলা শেষ হয়ে গেছে ঝামেলা বাড়লো না শেষ হলো তা আপনি কি দিয়ে বুঝলেন বলছে যে ওই লোকটা কি ওই যে কবি মারা গেল তো সবাই তার কবলকে ফুল দিয়ে সিক্ত করলো বলছে কবরকে ফুল দিয়ে সিক্ত করেছে মানে ফুল কবরে ফুল দিয়ে তাকে শান্তি দিয়েছে মানুষ কত বেকুপা শোনা জানে না ঢগনা শয়তান আর রাত খালি শয়তানি করতে করতে জীবন যায় কবরে তাকে পিটিয়ে শাস্তি দিয়ে একাকার করলো কি না এটা হিসাব নাই ও ধর্মই মানেনি ও কবরে ফুল দিয়ে তাকে সাজালো কবরে ফুল দিয়ে কি হবে কবরে ফুল দিয়ে কি হবে জাহেলিয়াত ফিরে এসেছে এর নাম জাহেলিয়াত জাহেলিয়াত এক যুগে ছিল অজ্ঞতার যুগ সত্যই মিথ্যা মিথ্যাই সত্য সেটা এখন এটা কবর পাকা করেই কি হবে কবরে ফুল দিয়েই কি হবে কবর পাকা করেই কি হবে কবরে ফুল দিয়েই কি হবে মরার পরে চল্লিশ দিনে গরু জবাহী করে খেয়ে হবে তার কর্মের উপরেই তার বিচার হবে মানুষের কর্মের উপরে কবরের বিচার হবে সম্মানিত দিনী ভাই বোন কবরের শাস্তি খুব জটিল রসুল আলী হস্লাম বলেন এ যা উকবের আহাদক যখনই তোমাদের কাউকে কবরে দেওয়া হয় যখনই তোমাদের কাউকে কবরে দেওয়া হয় ফরিজাত আলাইহান নার তার সামনে তার স্থানটা অরিজা আলাইহ মক্কা তার স্থানটা জাহান্নামের স্থানটা জান্নাতের স্থানটা তার সামনে তুলে ধরা হয় ইনকানামিন আহলিনার খামিন নার ও যদি জাহান্নামি হয় তাহলে জাহান্নাম তুলে ধরা হয় ও না আহলি জান্নাত তো যদি জান্নাতি হয় তাহলে জাহান্নাম জান্নাতরা তার সামনে তুলে ধরা হয় হাতাই তাইব কে আমার বিচারের দিন পর্যন্ত যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে তত দিন পর্যন্ত বারবার তার সামনে তুলে ধরা হয় আর জান্নাতকে তার সামনে তুলে ধরা হয় রসুল আলী ওসাল্লাম বলেন এ যা উকমেরা আহাদ হন যখন তোমাদের আও কোঝিয়া আহাদ কমফিল কাবর। যখন তোমাদের কাউকে কবরে রেখে দেওয়া হয় লাইসমাও কারা নিয়ে আলিহীন তখন সে চলে যাওয়া লোকগুলির জুতা স্যান্ডেলের শব্দ শুনতে পাই তাহলে এই পর্যায়ে তাকে তার দেহে আত্মা দেওয়া হয় এবং ও আত্মার জগতে বুঝতে পারে যে মানুষগুলি চলে গেল কোরআন মাজিদের আয়াত আছে যে ইন্নে কালা তুসমেহুল মাওতা নিশ্চয় মোহাম্মদ সাল্সাল্লাম আপনি মরা ব্যক্তিকে শোনাতে পারবেন না মরা মানুষ জীবিত মানুষের কোনো কথা শুনতে পাবে না বদরের যুদ্ধ শেষ হয়ে গেল রাসুল সাল্হসাল্লাম যুদ্ধ শুরু হওয়ার পূর্বে বলেছিলেন অবাকার সিদ্দিক অমার উসমান আপনারা শুনে রাখেন আমি বলে দিচ্ছি আঙ্গুলের দাগ দিয়ে আঙ্গুলের দাগ দিয়ে বলে দিচ্ছি যুদ্ধের পরে দেখবা এইখানে পড়ে থাকবে ওদবা এইখানে পড়ে থাকবে সাইবা এইখানে পড়ে থাকবে অলিত মগীরা ওইখানে পড়ে থাকবে আবু জাহাল যার যেখানে আঙ্গুল দিয়ে দাগ দিয়েছেন যুদ্ধ শেষে দেখছেন সবাই ও নিজ নিজ জায়গায় পড়ে আছে এই দোয়া কিন্তু তিনি করেছিলেন আজকের বারো বছর আগে যে দোয়া বারো বছর আগে করেছেন সেটা আজকে কবুল হয়েছে বারো বছর পরে এবং এইভাবে তো লাশগুলি পড়ে আছে রোদ্রে খুব রৌদ্র রোদ্রে মরঝে গেছে চেহারা পরিবর্তন হয়ে গেছে তো আল্লাহ রসুল বলেন এই শোনা সব লাশকে টেনে এই গর্তের মধ্যে ফেলো কলিবে বদ্র বদরের গর্ত স্থান এই সব লাস্কের টেনে গর্তে ফেলো সব লাস্কের টেনে নিয়ে এসে গর্তে ফেলা হলো তারপর ও বলছেন ও সানাদিদে করায় সে নেতারা তোমাদের সাথে আমি যে কথা অদা করেছিলাম সেটা কি ঠিক পেয়েছ এখন কি কবরের শাস্তি দেখতে পাচ্ছ এখন কি জাহান্নাম দেখতে পাচ্ছ ও কালিবে বাদরে পড়ে থাকা লোকেরা আমি যে কথা তোমাদের সামনে বলেছিলাম সেটা কি সত্য সেটা কি পাচ্ছ তখন উমার রাজি আল্লাহ বলেন কি আল্লাহ রসুল আপনার কথা কি তারা শুনতে পাচ্ছে আপনি এভাবে বলছেন যে তাদের সামনে তখন আল্লাহ রসুল বলছেন শোনো তোমরা এই জীবিত কানে যেসব শব্দ যেভাবে শুনতে পাচ্ছ তারা তার চেয়ে বেশি পাচ্ছে তার মানে এটা সাময়িক অপমান করার জন্য তাদেরকে শোনার শক্তি দেওয়া হয়েছিল মরার পরে মানুষ দুনিয়ার কোনো কথা কোনো কাজ দেখতে পাবে না শুনতে পাবে না কারো আত্মা চল্লিশ দিন কারো বাড়িতে আসবে না দুনিয়ার কোনো কিছু দেখবে না এটাই চূড়ান্ত মানুষের আত্মা বাড়িতে আসে কে কি করছে দেখে এগুলো সব সেরে কি ধারণা এটাই জাহেলিয়াত এদেশে একটা বই পাওয়া যায় শিক্ষা বনাম জাহেলিয়াত। বইটার নাম শোনেননি মনে হয় শিক্ষা বনাম জাহেলিয়াত খুব একটা দাম নয় না হয় পঞ্চাশ টাকাই হলো পড়ে দেখা দরকার অন থেকে টেন পর্যন্ত লেখককে না করে দেওয়া হয়েছে এরা লেখক নয় লেখক নিজেই জাহেল আরে ও কত বড় জাহেল একদিকে দিয়েছে কুকুরের ছবি আর একদিকে যে দে বিড়ালের ছবি দুইজনের সামনে দুটো বই দিয়েছে আর মধ্যে মোমবাতি দিয়েছে কুকুরে পড়ছে আর বিড়ালে পড়ছে মোমবাতি জ্বালা ছি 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 ওই নাকি লেখক সে নাকি লেখক যে জাতি কবরে ফল দেয় সেই যদি শিক্ষিত হয় তাহলে মূর্খ মানুষকে